আলাইকুম। আশা করি সবাই সালাম নেবেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি মেয়ের জীবনের গল্পের কথা বলবো। গল্পটা আসলে জানি না কার কাছে কেমন লাগবে, কিন্তু গল্পের শুরুতে আমার খুব কষ্ট হচ্ছে। চোখে দেখেছি, খুব কাছে ছিলাম, তারপরেও মনকে বলতে পারি না কেন এমনটা হলো। একটি সংসারে দুইজন স্বামী স্ত্রী, বয়স খুব কম, 20 থেকে 25-এর মধ্যে হবে। একই বাসায় ভাড়া ছিলাম, খুব বেশি দিন ছিলাম না একসঙ্গে, মাত্র 1 বছর ছিলাম। তারপরও যতটুকু তাকে দেখলাম খুব ভালো মনে হচ্ছে। বাড়িওয়ালাটাকে বেশি একটা ভালো মনে হয় নাই, এর জন্যে আমরা বাসা ছেড়ে দিই। খুব দূরে না, পাশেই 2-3 মিনিটের দূরত্ব। চল, হঠাৎ করে 26 তারিখে একটা ফোন আসে আমার। আমার এক কলিগ বাড়িওয়ালা, উনি আমাকে ফোন করে বলল, কি ব্যাপারে, কি হয়েছে তোমাদের বাসায়? আমি বললাম কি, কই না তো, কিছু হয় নাই তো। আমাকে বলল কি, হ্যাঁ তোমাদের বাসায় অনেক মানুষ, কি হয়েছে? আমি তাকে হেসে দিয়ে বললাম কি, কই না তো। পাল্লা, এত মানুষ, সবাই বলতেছে তোমাদের বাসায় 16 কি 17 বছরের একটি মেয়ে আত্মহত্যা করেছে, ঘটনা কি সত্যি? তো আমি ওকে বললাম কি, কই না তো, আমি তো জানি না। মানে সে আমাকে বলল কি, জানো না, তোমার বাসার লোক, তুমি জানো না? আসলে আমি কি করে বলবো, আমি তো ওই বাসা ছেড়ে আসছি, এর জন্য জানি না। তখন আমার হঠাৎ মনে পড়ল, ও হ্যাঁ, আমি যে এক বাসায় ভাড়া ছিলাম, ও বাসাতে এমন লোক ছিল। তা আমি ওকে বললাম কি, ওরে আল্লাহ, আমি যে ওই বাসা ছেড়ে আসলাম না, আমি তো জানি না। তখন বললো কি, তুমি কোথায় গেছো? আল্লাহ, তুমি জানো না? আর বোকা মেয়ে, সেটা আগে বলবা তো, তুমি বাসায় ছেড়ে গেছো। দেখো তো তোমাদের ওই আগের বাসায় কে যেন গলায় ফাঁসি দিয়ে মারা গেছে।
কথাটা শোনা মাত্রই মানে মনটা যে কেমন করলো বলেও বুঝাতে পারবো না, সত্যি জানি না। তা আমি মনে মনে চিন্তা করলাম কি, বাড়িওয়ালার কম বয়সী একটা নাতি আছে না, ও এমন কিছু করলো, ওর একটু ব্যক্তিগত সমস্যা আছে, আমি আবার এটা ভেবে নিয়েছি। তারপরে সব কিছু রেখে ধীরে ধীরে গেলাম, যাইয়া দেখলাম কি, আমি যাকে এত ভালো পাইতাম, আমি যাকে এত ভালোবাসতাম, আমি যাকে এত ভালো, আমি জীবনে কল্পনাও করতে পারি নাই, আমি জীবনে এখনো আমি বিশ্বাস করি না যে ওর মতো মেয়ে আত্মহত্যা করলো গলায় ফাঁস দিয়ে। আসলেই জানি না কার কখন কি হয়, কিন্তু আমি তো উপর দিয়ে ভালো দেখেছি, ফ্যামিলিও ভালো দেখেছি, স্বামীকেও ভালো দেখেছি, সবাইকে ভালো দেখেছি, কিন্তু এটা ভাবতে খারাপ লাগে সে এই কাজটা কেন করলো, কেন সে এই কাজটা করলো, কেউই বলতে পারে না কি তার সমস্যাটা ছিল, এটা কেউ জানতে পারতেছে না। এটা নিয়ে আজকে সন্ধ্যাবেলাও আলোচনা করলাম। তো সবাইকে বলি, আমাদের জীবনটা আমরা যতই বলি না আমরা ভালো আছি, সুখে আছি, আসলে কেউ বলতে পারবে না কার মনের অবস্থাটা কতটুকু কি। যারা অনেক ডিফেন্সে ভুগছেন আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো, জীবনটা আপনার, আল্লাহ খুব যত্ন করে আপনাকে বানিয়েছে, দুনিয়াতে পাঠাইছে, দুনিয়াটা অনেক সুন্দর দেখার জন্যে। ওই মানুষগুলোর কাছে সুন্দর না যে মানুষগুলা নিজেরাই বদ। তো কারো কথা নিয়ে বা পার্সোনাল কোনো বিষয় বা কারোর সাথে কোনো রিলেশনশিপ, কেউ কখনো নিজের জীবনটা এভাবে দিয়ে দিবেন না। আপনি আপনাকে ভালোবাসুন, আপনি আপনাকে দেখতে শিখুন, আপনি আপনার যত্ন নিতে শিখুন, দেখবেন কাউকে কোনো কেয়ার করবেন না।
আজ আমি ধন্যবাদ জানাই তাদেরকে। একদিন আমিও বান্ধবী ছাড়া চলতে পারতাম না, কোনো বান্ধবীর সাথে আড্ডা না দিলে, কথা না বললে ভালো লাগতো না। আজকে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। মোবাইল ফোন হাতে আছে, আলহামদুলিল্লাহ, পুরা বিশ্বটাই হাতের মুখে। তো কারো কথা কোনো কেয়ার করি না, কে কি বললো এটা খুব গায়ে মাখি না। আগে খুব মাখতাম, কে কিছু বললে সেদিন খাওয়া দাওয়া হতো না, ঘুম হতো না, মানে জীবনটা খুব বিষাক্ত। কিন্তু এখন আগের থেকে অনেক শক্ত, অনেক হার্ড হয়ে গেলাম। তাই এটাই বলছি, আজকে খুব একা একা খুব খারাপ লাগতেছে। এটাই বলছি, কে কখনো অন্যের কথা নিয়ে কখনো কোনোদিন নিজেকে আঘাত করবেন না। এই দুনিয়ায় ছেড়ে চলে গিয়েছেন, জানি না পরকালে কি হবে, তবুও সবার কাছে দোয়া করি, বলি সবাই একটু দোয়া করবেন, সরি ভুল হয়ে গেছে। আল্লাহ যেন সবাইকে মাফ করেন, হাসরের ময়দানে যেন সবাইকে মাফ করে দেন, সবাই যেন জান্নাতি হই। আসুন সবাই মিলে দোয়া করি। আসসালামু আলাইকুম।